একটা অনির্বাচিত ক্ষমতা দখলকারী নির্বাচিত জনপ্রতিনিধিদের নিষিদ্ধ করতে পারে না। জনগণ সেই ম্যান্ডেট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দেয় নাই। কাজে এটা তাদের মাথায় রাখতে হবে। এবং আমি এটুকু বলবো যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ড দিয়ে ক্ষমতা দখল করা যায়, কিন্তু আজকে আমরা অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস করেছে। দেশে কোনো আইনের শাসন বলে কিছু নেই। বিচার বিভাগ আজকে সম্পূর্ণ দলীয়করণ, মত প্রকাশের কোনো স্বাধীনতা নাই। বক্তৃতার সময় ইউনূস সাহেব বললেন, আপনারা আমার সমালোচনা করেন, সমালোচনা তো দূরের কথা, একটা কথা বলার সাথে সাথে তার বারোটা বেজে যায়। ওই যে সাংবাদিক বিভুরঞ্জনকে মেরে ফেলে দিল, তার ইউনূসের প্রেস সেক্রেটারি তাকে ধমকালো, তারপরে তার লাশ পাওয়া গেল। আমাদের আওয়ামী লীগের কৃষক লীগের কেশবচন্দ্র যেভাবে কুপিয়েছে, আইনজীবীদের, আমাদের মামলা চলছে, আমাদের কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না, যেটা এখানে পান্না চেয়েছিলেন দেয়নি তাকে, কারণ একতরফা তারা সাজা দেবে। ওই সাজা মানে কি? সাজা দেবার অধিকার তাদের নাই। ওই অবৈধ সরকারের অবৈধ কোর্ট আর অবৈধ সাজা, এটা আমাদের মানার কিছু নেই। কারণ এর জবাব যেভাবে তারা দিয়েছে ওইভাবেই দিতে হবে। সেজন্য আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে এক হয়ে প্রস্তুতি নিতে হবে। মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে এক হতে হবে। যারা ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমাদের ছাত্র সমাজকে বিপদে ফেলেছে, প্রায় 4 লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না। আর এতদিন মিথ্যা অপবাদ দিয়ে যাদের মাথা খারাপ করেছিল, আজকে তারা তাদের ভুল বুঝতে পারছে। অর্থের লোভে, সম্পদের লোভে অনেকেই আদর্শচ্যুত হয়েছিল, কিন্তু এখন তারা অনেকেই বুঝতে পারছে। কাজে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নামতে হবে, কারণ এইভাবে একটা দেশকে আমরা ধ্বংসের দিকে যেতে দিতে পারি না। ওই 32 নম্বর বাড়ি উত্তরাধিকার সূত্রে পেয়েছি, আমরা তো ব্যক্তিগত ভোগে রাখিনি। আমরা জানি আমার বাবা জনগণের জন্য সারা জীবন কষ্ট করেছেন, আর তার রেখে যাওয়া সম্পত্তি, এটা আমার মায়ের বাড়ি, এটা জনগণকেই আমরা দান করে দিয়েছি। আজকে সেই বাড়ি আগুন দিয়ে পোড়ালো, এরপর বুলডোজার দিয়ে ভাঙলো। 15ই আগস্ট সেখানে তারা লুঙ্গি ড্যান্স করে, ওখানে যে ব্যান্ড শো করে, আল্লাহ দিন দেবে। ওই ব্যান্ড শো করা ও ডান্স ভালো করে ডান্স করাবো এবং ব্যান্ড শোটাও ভালো করে করাবো। যে হাত দিয়ে, যে হাতুড়ি দিয়ে ওই বাড়ি ভেঙেছে, আর যেখান থেকে ওই নেচে গিয়ে গেছে, একটা একটা করে সব কটার নাম ঠিকানা রেখে দিয়ে প্রত্যেকের শিক্ষা দিতে হবে। এত বেয়াদবি কখনো মেনে নেওয়া যায় না। গণভবন এটা তো জনগণের, সরকারি, এখানে আমার কি?
পুরো মাঠ খুঁজে বেড়ায়, আমি নাকি সব মানুষ মেরে কবর দিয়ে রেখেছি। মানুষ শেখ হাসিনা মারে না, ইউনূস মানুষ মারে। সে জঙ্গিদের নিয়ে মানুষ হত্যা করেছে, আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, কাজে হত্যাটাই খোঁজে। এখন লাশ পায় না দেখে আবার সেই বরগুনা এবং কোথাও কোথাও থেকে কবর খুঁড়ে লাশ বস্তা ভরে নিয়ে আসে, এলাকার লোক তখন ধরে। এই হলো এদের চরিত্র, মিথ্যা বলে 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 বলে। এক তার উপদেষ্টা বলেছিল 26 লক্ষ ভারতীয়দের নাকি আমরা চাকরি দিয়েছি। কই, একটা নামও তো আজ পর্যন্ত বলতে পারলো না। আর ওই 26 লক্ষকে চাকরি থেকে তো বের করলো না ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার আসিফ নজরুল। এদের এত বড় একটা মিথ্যা কথা বলে আসছে, মানুষের কাছে মুখ দেখাতে লজ্জা করে না তাদের? আপনারা নিজে ভেবে দেখেন তো, এদের কোনো লাজ লজ্জা আছে, শরম আছে? সমানে মিথ্যা বলেই যাচ্ছে, যা বলে সবই মিথ্যা। এবং জাতীয় আন্তর্জাতিকভাবে ইউনূসের ওই মিথ্যাচার খুব ভালোভাবে ধরা পড়েছে। এবং সবাই দেখে যে এত সুন্দর একটা দেশ আমি যেভাবে গড়ে তুলেছিলাম, সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল, আজকে সেটা সম্পূর্ণ ধ্বংস। কারণ ধ্বংস করতেই আসছে তারা। একটা দুঃসময় যাচ্ছে, সময়ের ব্যাপার মাত্র। তো এইরকম সময় দুঃসময় আমরা সেই আইয়ুব খানের মার্শাল লর সময় দেখেছি, এরপরে আবার ইয়াহিয়া খানের সময় দেখেছি, আমরা ৭১-এ দেখেছি পাকিস্তান হানাদার বাহিনীর হাতে কীভাবে গণহত্যা হয়েছে, আমাদের নারীরা নির্যাতিত হয়েছে, ঘরবাড়ি পুড়িয়েছে। এই তাদেরকে অনুসরণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস করে যাচ্ছে। আমরা প্রত্যেকের বেলায় আওয়ামী লীগ নির্যাতিত হয়েছে, জিয়ার হাতে, এরশাদের হাতে, খালেদা জিয়ার হাতে, বারবারই তো আমরা নির্যাতিত। 2001 সালে আমাদের কত হাজার কর্মীকে মেরেছে, এখনও তো না হলেও প্রায় 15,000-এর কাছাকাছি নেতাকর্মী নিহত হয়েছে, আহত হয়েছে এবং অনেকের লাশ গুম করে ফেলছে নদীতে। এখন আর মাছ দেখা যায় না, লাশ ভাসে। এমন দিন নাই নদীতে লাশ পাওয়া যায় না। নদীতে লাশ, রাস্তায় লাশ, ঘরের মধ্যে লাশ, যেখানে যাবো শুধু লাশ আর লাশ। গণভবনে লাশ খুঁজতে গেছে, এখন সারা বাংলাদেশেই লাশে ভরে গেছে ইউনূসের বদৌলতে। আসিফ নজরুল আর ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আগে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার মাস্টার মাইন্ড এবং এনসিপি কি জবাব দেবে জাতির কাছে? যে আজকে তারা তো শুধু লাশের রাজত্ব করছে। তো এর বিচার ইনশাল্লাহ হবে, এটা আমি বলেছি। সবাই মনে জোর রাখেন, আওয়ামী লীগ নিয়ে আর বেশি খেলা খেলতে দেবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জাতির পিতা আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন, তার আদর্শ নিয়ে আমাদের পথ চলা, সেই পথ চলেই আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছিলাম। ইনশাল্লাহ আওয়ামী লীগই পারবে, একমাত্র আওয়ামী লীগই দেশের উন্নতি করতে পারে, একমাত্র আওয়ামী লীগই দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পারে, একমাত্র আওয়ামী লীগই গণতন্ত্র প্রতিষ্ঠা করে জনগণের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করতে পারে। আওয়ামী লীগের হাতেই বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত, এটা আমি স্পষ্টভাবে বলতে পারি এবং সেটা আমরা বারবার প্রমাণ করেছি।
ইনশাল্লাহ আবারও আমরা ফিরে পাবো বাংলাদেশ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।